নীরব নিস্তব্ধ গভীর রাতে প্রসব বেদনায় ছটফট করে এক নারী। তার নাম মাইফুল, তার স্বামীর নাম ইসমাইল। মাইফুল স্বামীকে উদ্দেশ্য করে বললেন, প্রিয় স্বামী আমার, আমাদের ঘরে প্রদীপ জ্বালানোর মতন এক ফোঁটাও তেল নাই। হে প্রিয় স্বামী আমার, আপনি প্রতিবেশীর ঘর থেকে অল্প একটু তেল চেয়ে নিয়ে আসেন। মাইফুলের স্বামী ইসমাইল ছিল অনেক উঁচু মাপের একজন আল্লাহর ওলি। তিনি কোনো মাখলুকের কাছ থেকে সাহায্য গ্রহণ করেন না। এ ব্যাপারে ইসমাইল দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিল। ইসমাইল স্ত্রীর কথা মতো প্রতিবেশীর বাড়িতে ঠিকই গেলেন, কিন্তু তার কাছ থেকে তেল না চেয়েই তার বাড়ির কাছ থেকে ফিরে আসলেন। অতঃপর ইসমাইল ব্যথিত হৃদয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলেন। আল্লাহ তাআলার অসীম দয়ায় এ অবস্থায় তিনি স্বপ্নে দেখতে পেলেন যে পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট এসে তাকে লক্ষ্য করে বললেন যে, হে ইসমাইল, তুমি মন খারাপ করিও না, তোমার এই নবজাতক কন্যাটি বড় মাপের একজন আল্লাহর ওলি হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে, হে ইসমাইল, তুমি মন খারাপ করিও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ধৈর্য ও বিশ্বাসের উপর খুশি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই কন্যা সন্তানটি দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে, তুমি এক কাজ করিও, বসরা নগরীর শাসক ঈসা জাদানকে এই মর্মে একটি চিঠি লিখিও যে সে প্রতি রাতে নিদ্রায় যাওয়ার সময় একশত বার এবং প্রতি শুক্রবারে চারশত বার আমার উপর দুরূদ পাঠ করে, কিন্তু গত শুক্রবার সে আমার উপর দুরূদ পাঠ করেনি। এই দুরুদের কাফফারা স্বরূপ সে যেন তোমাকে চারশো দিনার প্রদান করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইলকে এই কথা বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। এই স্বপ্ন দেখার পর সাথে সাথে তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ইসমাইল কান্নায় ভেঙে পড়লেন। ইসমাইলের স্ত্রী মাইফুল তখন ঘরে একাকী ছিলেন, তাকে সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না, তার ঘরে বাতিও ছিল না। অন্ধকার গৃহের এক কণার থেকে ইসমাইলের স্ত্রীর আর্তনাদ শোনা যাচ্ছিল। তিনি তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন, সেজন্য এই কঠিন বিপদের মুহূর্তে স্ত্রীকে কোনো প্রকার সাহায্য করতে না পেরে কিছু রাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মোনাজাত ধরছিলেন। তার দোয়ার উসিলায় ইসমাইলের স্ত্রী মাইফুল একা একাই কন্যা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ করলেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর অন্ধকার গৃহে অনুমানের উপর ভর করে ইসমাইলের স্ত্রী মাইফুল নিজের ঘরের যাবতীয় কাজ নিজ হাতেই করতে লাগলেন। এ সকল অবস্থা দেখে ইসমাইল মনে মনে ভাবছিল, এ সব কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এমনি এমনি সমাধান হয়ে যাচ্ছে। তাই তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন। আর এভাবেই তাদের এই রাত্রি অতিবাহিত হলো। অতঃপর বিখ্যাত তাপস ইসমাইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশন অনুযায়ী ঈসা জাহানের একজন বার্তাবাহকের মাধ্যমে তার নিকট চিঠি পাঠিয়ে দিলেন। বাদশাহ ঈসা জাদান ছিলেন খুবই ন্যায়পরায়ণ একজন শাসক। প্রচুর পরিমাণ ধন সম্পদ ও ক্ষমতা ধন হওয়া সত্ত্বেও তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে ভুলে যাননি। তিনি প্রতি রাতে একশো বার এবং প্রতি শুক্রবারে চারশত বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন। এই সকল আমল বাদশাহ ঈসা জাদান এত গোপনই করতেন যে এই খবর কারো পক্ষে জানা সম্ভব ছিল না। তখন সেই বার্তাবাহক রাবেয়া বসরীর পিতার পত্রটি ন্যায়পরায়ণ বাদশার হাতে তুলে দিলেন। বাদশাহ এই পত্রটি পড়ে খুবই আশ্চর্য হলেন আর মনে মনে ভাবতে লাগলেন, সত্যিই তো আমি গত শুক্রবার কাজের প্রচণ্ড চাপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ পাঠ করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এই কথা তো আমি ছাড়া আর কেউ জানত না। এই পত্রবাহক কিভাবে জানতে পারল? নিঃসন্দেহে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে তাকে এই কথা জানিয়ে দিয়েছেন। অতএব তিনি কোনো সাধারণ ব্যক্তি নন। ওই লোকটি সাধারণ ব্যক্তি হলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে যুগে দেখা দিতেন না। এ সকল চিন্তা করতে করতে বাদশার অস্থিরতা বেড়ে গেল। এর পাশাপাশি বাদশাহ এই কথা ভাবতে লাগলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে স্মরণ করেছেন এটাও তো কম কথা নয়, এটাও তো আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। এ সকল কথা ভাবতে ভাবতে তিনি দুঃখীদের মাঝে সাতশো দিনার দান করে দিলেন। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শন মতো চারশত স্বর্ণ মুদ্রা রাবেয়া বসরীর পিতা ইসমাইলের নিকট প্রদান করলেন। আর এভাবেই রাবেয়া বসরীর জন্মের মাধ্যমে ইসমাইলের পরিবারের ভাগ্যের চাকা ঘুরে গেল, তার সংসারে সচ্ছলতা ফিরে আসলো। অতঃপর রাবেয়া বসরী তার মা বাবার আদরে দিন দিন বড় হতে লাগলেন। তার জন্মের পরে বেশ কয়েক বছর সংসারের অভাব অনটন খানিকটা দূর হয়ে গেল। রাবেয়া বসরী শৈশবে পা রাখার সাথে সাথেই তাদের সংসারে আবার দুর্ভিক্ষ নেমে আসলো। তার পাশাপাশি হযরত রাবেয়া বসরী যখন বড় হতে শুরু করলেন, ঠিক তখনই নেমে আসে তার জীবনে প্রথম আঘাত। তার পিতা ইসমাইল ইন্তেকাল করেন। পিতার শোক না বলতেই কিছুদিন পরেই তার মা মাইফুল ইন্তেকাল করে জান্নাতবাসী হয়ে যান। এর ফলে হযরত রাবেয়া বসরী এবং তার তিন বোন সকলেই এতিম হয়ে যান, যার কারণে শৈশবে তাদের দেখাশোনা করার মতো আর কেউ বেঁচে থাকল না। আল্লাহর কি মহিমা! এ চরম বিপদের পাশাপাশি বসরা নগরীতে দেখা দিল বিরাট দুর্ভিক্ষ। মানুষ পেটের ক্ষুধায় ও পানির তৃষ্ণায় দিশেহারা হয়ে পড়ল। এমনই এক কঠিন মুহূর্তে কোনো এক রাতে হযরত রাবেয়া বসরী তার বোনদের সাথে তাদের বাড়িতে অবস্থান করছিলেন। সবাই ছিল ক্ষুধা ও তৃষ্ণায় অস্থির। একদিন হঠাৎ করে তার চাইতেও বড় বিপদ তাদের উপর নেমে আসলো। তা হলো এই যে, হঠাৎ এক দল ডাকাত তাদের উপর আক্রমণ করে বসল এবং তাদেরকে অপহরণ করে দাসী রূপে বন্দী করে ফেললেন। এরপর তাদেরকে দাসী হিসাবে বিক্রি করার জন্য বাজারে উঠানো হলো। অতঃপর দাস বিক্রির হাট থেকে হযরত রাবেয়া বসরীকে একটি লোক ক্রয় করল।
এবং রাবেয়া বসরীকে ওই লোকটির বাড়ি নিয়ে আসলো। যেই লোকটি হযরত রাবেয়া বসরীকে ক্রয় করেছেন সে ছিল অনেক কঠোর, সে তাকে দিয়ে অনেক কঠিন কাজ করাতো। ক্রীতদাসী হিসাবে হযরত রাবেয়া বসরী অনেক অত্যাচার সহ্য করতে লাগলেন। শারীরিক পরিশ্রম ও দুঃখ যন্ত্রণার চাইতেও হযরত রাবেয়া বসরীর কাছে সবচাইতে যে জিনিসটি কষ্টকর ছিল তা হলো এই যে তিনি মন খুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারছিলেন না। এই কঠিন বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার আশায় তিনি অস্থির হয়ে উঠলেন। একদিন সুযোগ পেয়ে তিনি মনিবের বাড়ি ছেড়ে পালাতে শুরু করলেন। তিনি জানতেন যদি মনিব তাকে ধরতে পারে তাহলে তার আর রক্ষা নেই। এই চিন্তা করে তিনি দৌড়তে দৌড়তে এক সময় হোঁচট খেয়ে পড়ে গেলেন এবং পায়ে প্রচণ্ড আঘাত পেলেন, যার কারণে তিনি আর সামনে এগোতে পারছেন না। অতএব তিনি সেখানেই দু হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্নায় ভেঙে পড়লেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, হে আমার দয়াময় আল্লাহ, আপনি আমার প্রতি কেন এত নারাজ? আমি কি অন্যায় করেছি তা আমি জানি না। যদি আমার কোনো গুনাহ হয়ে থাকে তাহলে আমাকে আপনি দয়া করে মাফ করে দিন। দীর্ঘ সময় ধরে এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করার পরে হঠাৎ তিনি অদৃশ্য থেকে আওয়াজ শুনতে পেলেন, হে রাবেয়া বসরী, তুমি দুঃখ পেও না। পরকালে আমি তোমাকে এমন উচ্চ মর্যাদা দান করব যা দেখে সকল মানবজাতি ও ফেরেশতারা অবাক হয়ে যাবে। আরও শুনে রাখো, তোমার ফরিয়াদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছেছে। অতঃপর তুমি যাও, তোমার মনিবের বাড়িতে ফিরে গিয়ে পুনরায় কাজে মনোনিবেশ করো। তখন হযরত রাবেয়া বসরী বুঝতে পারলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথেই রয়েছেন। তিনি তখন আনন্দিত চিত্তে তার মনিবের বাড়ির উদ্দেশ্যে রওনা করিলেন এবং মনিবের বাড়ি পৌঁছে মনোযোগ সহকারে মনিবের সকল কাজ করতে লাগলেন। কিন্তু হযরত রাবেয়া বসরীর অন্তর সর্বদা আল্লাহর প্রেমে পাগল পারা হয়েছিল। সারাদিন তিনি সীমাহীন পরিশ্রম করে মনিবের সকল কাজ করতেন, আর রাতের বেলা মনিবের কাজ সম্পূর্ণ করে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতে দাঁড়িয়ে যেতেন। ইতিহাসের ভিতরে লেখা আছে যে হযরত রাবেয়া বসরী একটি বিশাল ঘরে একাই বসবাস করতেন, আর সেখান থেকেই তিনি সারা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্নাকাটি ও নামাজ আদায় করতেন। হযরত রাবেয়া বসরী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন ইবাদত করতেন, রাতের অন্ধকার দূরীভূত হয়ে সকালের আলো ফুটে উঠত। হযরত রাবেয়া তা টেরও পেতেন না। এক কথায় হযরত রাবেয়া বসরী সারা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কাটিয়ে দিতেন। কোনো এক রাতের ঘটনা, সকল মানুষ গভীর নিদ্রায় অচেতন। ঠিক এমনই মুহূর্তে হযরত রাবেয়া বসরীর মনিবের ঘুম ভেঙে গেল।
তখন সে দরজা খুলে বাইরে এলো এবং সে শুনতে পেল একটি নারীর কণ্ঠের মৃদু আওয়াজ। কৌতূহলবশত সে একটু সামনে অগ্রসর হতেই লক্ষ্য করলেন এই গুঞ্জন আওয়াজ হযরত রাবেয়া বসরীর ঘর থেকেই আসতেছে। সে কিছুটা অবাক হয়ে গেল। ওই মনিবের মনে আরো সন্দেহ জেগে উঠল। কৌতূহল মেটাতে সে চুপিসারে হযরত রাবেয়া বসরীর ঘরে উকি দিল। উকি দেওয়ার পর ওই মনিব ভিতরের দৃশ্য দেখে সে হতবাক হয়ে গেল। সে আর নিজেকে বিশ্বাস করতে পারল না। ওই মনিব দেখল যে হযরত রাবেয়া বসরী গভীর ধ্যানে রয়েছেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেই যাচ্ছেন। হযরত রাবেয়া বসরীর চারপাশে উজ্জ্বল নূরের আলোর ছড়াছড়ি হয়ে পড়েছে, আর তারই মাঝে বসে হযরত রাবেয়া বসরী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি করে যাচ্ছেন। এই দৃশ্য দেখে হযরত রাবেয়া বসরীর মনিবের হৃদয় কেঁপে উঠল। মনে মনে সে ভাবতে লাগলো, হায় আল্লাহ, আমি কি ভুল করেছি? কাকে আমি দাসী রূপে এতদিন রেখেছি? যার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এত ভালোবাসা রয়েছে, সে তো সামান্য কোনো নারী নয়, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি প্রিয়জন। ওই মনিবের অন্তরের ভিতরে অনেক খারাপ লাগতেছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে লাগলো আর মনে মনে প্রতিজ্ঞা করতে লাগলো তিনি হযরত রাবেয়া বসরীকে আজাদ করে দিবেন। অতঃপর পরদিন সকালে হযরত রাবেয়া বসরীর মনিব তাকে ডেকে বললেন, হে রাবেয়া, আমি এতদিন যে তোমার উপর অত্যাচার করেছি, আমি এজন্য তোমার কাছে ক্ষমা চাইতেছি, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দিবে। মুনিব আরও বললেন যে, হে রাবেয়া শোনো, আমি আল্লাহর জন্য তোমাকে আজাদ করে দিলাম। এখন থেকে তুমি মন খুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি করো। আর এভাবেই হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করলেন। হযরত রাবেয়া বসরীর কাছে অনেকেই বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি তার সবগুলো প্রস্তাবকেই প্রত্যাখ্যান করেছিলেন, কারণ দুনিয়ার কোনো ভালোবাসা তার হৃদয়ে জায়গা করতে পারেনি। কোনো একদিনের ঘটনা, একদা হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তাকে বিবাহের প্রস্তাব দিলেন। হাসান বসরীর বিবাহের প্রস্তাব শুনে রাবেয়া তাকে বললেন, আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, তবে আমার শর্ত আছে। তিনি বললেন, কি শর্ত? তখন রাবেয়া বসরী তাকে লক্ষ্য করে বললেন, যদি আপনি আমার চারটি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আছি। তার কথা শুনে হাসান বসরী বললেন, আপনি জিজ্ঞাসা করুন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হয় তাহলে আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তখন রাবেয়া বসরী জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, যখন আমি মৃত্যুবরণ করব তখন আমি মুসলমান হিসাবে মৃত্যুবরণ করব নাকি কাফের হিসাবে মৃত্যুবরণ করব? হাসান বসরী জবাব দিলেন, এটা তো গোপন বিষয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এই ব্যাপারে ভালো জানেন। রাবেয়া বসরী আবার প্রশ্ন করলেন, যখন আমাকে কবরের মাটিতে রাখা হবে এবং মুনকার নাকির ফেরেশতা আমাকে প্রশ্ন করলে তখন আমি তাদেরকে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারব?
রাবেয়া বসরীর প্রশ্ন শুনে হাসান বসরী জবাব দিলেন, এটা তো গুপ্ত বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত এ ব্যাপারে কেউ জানে না। অতঃপর রাবেয়া বসরী আবার জিজ্ঞাসা করলেন, হাসরের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমলনামা প্রদান করবেন, তখন আমার আমলনামা ডান হাতে প্রদান করবেন নাকি বাম হাতে প্রদান করবেন? হযরত রাবেয়া বসরীর প্রশ্ন শুনে হযরত হাসান বসরী বলতে লাগলেন, এ বিষয়েও আপনাকে নিশ্চিতভাবে কিছুই বলতে পারছি না, কারণ এটিও একটি গুপ্ত বিষয় যা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। অবশেষে রাবেয়া বসরী চার নম্বর প্রশ্ন করলেন, বিচার দিবসে যখন মানবকুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকবেন এবং কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশত দিবেন ও কিছু মানুষকে দোজখ দিবেন, ওই দুই দলের মধ্যে আমি কোন দলের ভিতরে থাকব? আমি কি বেহেশতবাসীদের মধ্যে অন্তর্ভুক্ত হব নাকি দোজখবাসীদের মধ্যে অন্তর্ভুক্ত হব? আমাকে এ ব্যাপারে কিছু বলুন। এই প্রশ্ন শুনে তখন হাসান বসরী বললেন, এই ব্যাপারেও আমি আপনাকে নিশ্চিত কোনো তথ্য দিতে পারছি না। অতঃপর রাবেয়া বসরী তখন বললেন, হে আল্লাহর ওলি হাসান, আমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করব নাকি কাফের হিসেবে মৃত্যুবরণ করব? এ বিষয়টি যখন আমি নিশ্চিতভাবে জানি না, আমি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো কিনা এই বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না, আমার আমলনামা ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে দেওয়া হবে এই বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না, পরকালে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব এই বিষয়টিও যখন আমি জানি না, পরকালে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব এই বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না, আখিরাতের এতগুলো দিন অনিশ্চয়তার মধ্য থেকে কিভাবে আমি দুনিয়াকে প্রাধান্য দিয়ে জীবনসঙ্গীর কথা ভাবতে পারি? হযরত রাবেয়া বসরীর এই কথা শুনে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি একেবারেই নির্বাক হয়ে গেলেন এবং তিনি তার কাছ থেকে নিরুপায় হয়ে বিদায় গ্রহণ করলেন। কিছুদিন পরে হযরত রাবেয়া বসরী একটি কাফেলার সাথে হজ করার নিয়তে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। কাফেলাটি পথ চলতে চলতে হঠাৎ রাবেয়া বসরীর সওয়ারি গাধাটির মৃত্যু হলো। এই ঘটনাটি দেখে রাবেয়া বসরীর সাথীরা তাকে বলল, হে রাবেয়া, তুমি আমাদের সাথে চলো, তোমার মালপত্র আমরা বহন করে নিয়ে যাই। হযরত রাবেয়া বসরী বললেন, তোমরা এগিয়ে যাও, আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি তোমাদের সাহায্য চাই না। তোমাদের সাহায্যের উপর ভরসা করে আমি ঘর থেকে বের হইনি। যার উপর তাওয়াক্কুল ও ভরসা করে আমি হজের সফরে বের হয়েছি, তার সাহায্য না পাওয়া পর্যন্ত আমি এখানেই অপেক্ষা করব। আমি তোমাদের উপর নির্ভরশীল নই। আমি সমগ্র সৃষ্টিকুলের প্রতিপালক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরই ভরসা করি। হযরত রাবেয়া বসরীর এই কথা শুনে তার কাফেলার সাথীরা সামনে এগিয়ে চলল এবং তিনি একাই জঙ্গলের মধ্যে গাধাটির পাশে দাঁড়িয়ে রইলেন। কাফেলা চলে যাওয়ার পরে তিনি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দু হাত তুলে প্রার্থনা করতে লাগলেন, হে মাওলাই কারিম, দুর্বল অভাব নিপীড়িত একজন নারীর প্রতি এ তোমার কিরূপ আচরণ? তুমি আমাকে তোমার নিজ ঘরে ডাকছো, আবার পথের মধ্যে এই নির্জন বনে আটকে রাখছো। এর মধ্যে তোমার কি রহস্য নিহিত রয়েছে তা আমি জানি না। হযরত রাবেয়া বসরীর মোনাজাত শেষ করার পরে পাশে তাকিয়ে গাধাটির দিকে চেয়ে দেখল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতে গাধাটি পুনরায় জীবিত হয়ে গেল এবং সে দাঁড়িয়ে গেল। এরপর রাবেয়া বসরী গাধাটির পিঠে চড়ে মক্কার দিকে রওনা করলেন এবং তার কাফেলার পূর্বেই তিনি মক্কায় পৌঁছে গেলেন। মক্কায় পৌঁছে তিনি দোয়া করলেন। দোয়ার ভিতরে বললেন, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি তোমার ঘর দেখেই শান্ত নই, আমি তোমার দর্শন পাওয়ার জন্য বেকুল হয়ে রয়েছি। হযরত রাবেয়া বসরীর এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে অদৃশ্য থেকে আওয়াজ ভেসে আসলো, হে রাবেয়া, তুমি কি এই কামনা করো যে সমস্ত পৃথিবী ধ্বংস করার দায়িত্ব আমি তোমাকে দিই? হে রাবেয়া, তুমি কি জানো না এই পৃথিবীতে বসে আমার নবী হযরত মুসা আমাকে দেখার আকাঙ্ক্ষা করেছিলেন, ফলস্বরূপ আমার নূরের ঝলসানিতে তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এখন তুমিই বলো, এই পৃথিবীতে বসে কি আমার দিদার লাভ করা সম্ভব? হে আমার বান্দি রাবেয়া, তোমাকে আমার দিদার লাভ করার জন্য জান্নাতে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।